হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। লিখন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে মানে আমরা দেখাবো অফার, মানে স্টক ফাঁকা করবো, স্টক ফাঁকা
স্টক ফাঁকা, মানে এখানে আমরা যেটা দেখতেছি তিন চার রকমের কাপড় আছে, পাঁচ কোয়ালিটি।
পাঁচ কোয়ালিটি রেট থাকবে। হ্যাঁ, পাঁচ কোয়ালিটি থাকবে, পাঁচটা দামের কোয়ালিটি দাম থাকবে।
আচ্ছা, পাঁচটা দাম। আচ্ছা, শুরুতেই কি দেখাচ্ছেন বলেন?
প্রথম দেখাবো হলো নাইরা।
নায়রা, তাই না? নায়রা কাট,
এটা নাইরা থাকবে, ঠিক আছে। এটার অনেক কালার, মানে একই কালার হয়ে গেছে অনেকগুলো, ঠিক আছে, মানে বিশ বিশ পঁচিশটি আছে, মাত্র পাঁচশো টাকা আসবে এটা।
কাজ করা, অল ওভার কাজ করা অনেকগুলো। আচ্ছা, আপনারা এই কালারটা অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। ঠিক আছে, অনলি পাঁচশো,
এটা স্যালোর নিচে কাজ আছে, আবার অন্যতেও কাজ আছে, ঠিক আছে। যাই এটা নিবে একদম, হ্যাঁ, পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি হবে এটা।
একদম রেডি, একদম রেডি। ঠিক আছে, দ্রুত অর্ডার করবেন। পাঁচটা নিলে সেম কালারে পাঁচটা নিলে ডেলিভারি।
হ্যাঁ, পাঁচটা নিলে সেম কালারের পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি হবে। বাদ বাকিগুলো দেখালাম না। এটাও এটাও পাঁচশো টাকা আসবে, এটাও পাঁচশো আসবে, এটাও পাঁচশো আসবে,
এটাও পাঁচশো, এটাও পাঁচশো। ঠিক আছে, যার যেটা ভালো লাগবে, যেহেতু বেশি কালেকশন আমরা দ্রুত দেখাবো, আপনার স্ক্রিনশট দিয়ে নেন।
এটাও পাঁচশো আসবে। এই দুইটা দুইটা পাঁচশো আসবে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
কালি এগুলো এগুলো আবার রেট আসবে তিনশো ষাট টাকা আপু।
এটাও তিনশো ষাট, মানে এটা কি বাচ্চাদের?
হ্যাঁ, বাচ্চাদের থ্রি পিস, এগুলো তিনশো ষাট। হ্যাঁ, বাচ্চাদের এগুলো এগুলো আসবে তিনশো ষাট। এটা উন্নত কাজ করা আছে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
একটু সবাই দ্রুত অর্ডার করবেন, মানে অফার এগুলো গুলো থাকবে না, ঠিক আছে। এটাও নিলে পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি হবে, ঠিক আছে। এটাও তিনশো ষাট। যে কালার আছে এটার, যে কালো কালার একটা হবে, এটা স্যালোয়ার আছে রেডিমেড, এদের ওড়না, ওড়না আছে সাড়ে চার হাত। এই যে এটা চারটা কালার হবে, এটা তিনশো ষাট, চারটা কালার হবে।
এটা তিনশো ষাট, তাই না?
এই একটা কালার
মানে একটা ভিডিওর মাঝে আমরা পাঁচশো দেখলাম, এখন দেখছি তিনশো ষাট টাকা।
তিনশো ষাটের, হ্যাঁ, এই একটা কালার হবে।
ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এটাও যারা পাঁচটা নেবে ডেলিভারি চার্জ ফ্রি হবে, ঠিক আছে। এটাও তিনশো ষাট।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এবার এবার দেখাবো গোল জামা।
গোল জামা, এগুলো কত করে থাকবে?
এগুলো গোল জামা, হ্যাঁ, এগুলো ছয়শো।
এগুলো ছয়শো।
হ্যাঁ, এগুলো ছয়শো আসবে। এটা দুইটা কালার আছে, দুইটা কালার দাম একই দাম। এগুলো বড়দের, এগুলো বড়দের সব
এই সুবর্ণ সুযোগ কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
সেলোয়ার ওড়না আছে। এগুলো গোল জামা, এগুলো ছয়শো।
হুম,
আর এগুলো গোল জামা আপু সাতশো পাইকারি যারা নেবে। হ্যালো আপু, এগুলো যারা পাইকারি নেবে সাতশো টাকা রেট, ঠিক আছে। এই যে
দেখেন ছয়শোর গুলো শেষ না,
ছয়শো গুলো শেষ। এবার দেখাবো পাইকারি পাঁচশো, সাতশো টাকা।
এগুলো সাতশো।
এগুলো সাতশো আসবে,
দেখেন, দ্রুত অর্ডার করেন, যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন।
অনেক বড়।
আজকে ভ্যারাইটিস কালেকশন থাকছে, আজকে কিন্তু ভ্যারাইটিস কালেকশন থাকছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এত এত কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর।
যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন আপনারা হাতে পেয়ে যাবেন।
আজকে থ্রি পিস অল্প আছে, যারা যারা থ্রি হ্যাঁ রেডিমেড থ্রি পিস যারা নেবে এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আসবে।
এই যে এগুলো কি থ্রি পিস কত থাকবে? আচ্ছা, থ্রি পিসগুলো থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ অল্প আছে দিকে স্টক ফাঁকা করবো দিকে এই রেটে বেচছে। এই যে দেখ
খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
অর্গেনজা, এটা
এটা দেখেন খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে।
এই যে সারারা পায়জামা,
অন্য কোনো অন্য কোথাও। এটার দাম ভাইয়া পাঁচশো পঞ্চাশ।
এগুলো পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, আবার দামে চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে, আবারও দামের চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে। যেইটা লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দে টাকা দে, কে আগে দে, তারপর আমি যা। খুবই সুন্দর।
এগুলো প্রত্যেকটা আসবে পাঁচশো পঞ্চাশ।
আর সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, মাত্র দাম থাকছে,
অন্য পাঁচ হাত অর্গেনজা অন্য হবে।
দেখেন যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দাম থাকছে এগুলোর কিন্তু মাত্র
ছয় সাতটা থ্রি পিস আছে দেখে এই জন্য অফারে ছাড়ে দিলাম আজকে পাঁচশো পঞ্চাশ, সবগুলো পাঁচশো পঞ্চাশ।
কত করে দিলেন এটা? সবগুলোই? মানে আজকে যারা এটা নিবেন আশা করছি অনেক লাভবান হবেন।
হ্যাঁ হ্যাঁ
মানে ব্যবসায়ীদের জন্য কিন্তু এটা একটা অফার, কমের মধ্যে ভাইয়ারা দিয়ে দিচ্ছে। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, দাম থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এবার দেখাবো জামা, এবার দেখাবো তিনশো টাকা মাত্র, খালি তিন থ্রি পিস।
এগুলো কি তিনশো ওয়ান পিস?
এগুলো মানে গোল জামা আছে, গাউন আছে, জামা আছে, হ্যাঁ এগুলো তিনশো।
মানে এটা কি মানে জামা ওড়না আছে?
এই যে রন্না আছে, এই যে পায়জামা, এগুলো তিনশো।
মাই গড, এগুলো মাত্র তিনশো।
এগুলো
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই হলো গোল জামা, এটা এই যে এটা হলো গোল জামা, গাউন আপু, এটা গাউন
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই যে অনেক সুন্দর,
দেখো, এটাও তিনশো।
অনেক সুন্দর। এই যে এটা দেখ,
এই যে এটা ইনার, হ্যাঁ ফলসের ফলসের কাপড়ও আছে, এটাও তিনশো।
সবগুলোই দাম সেম।
রন্নাও আছে, এগুলোও তিনশো।
এই যে এটা সাদাটা অনেক সুন্দর গাউন না এটা?
গাউন এটা, এটাও তিনশো দাম।
মানে আজকে তিনশো থেকে শুরু, তিনশো, পাঁচশো, ছয়শো, সাতশো টাকায় আজকে কালেকশন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন দামে ভাইয়া দিয়ে দিল একদম অফার রেটে।
বিভিন্ন দামে
পাঁচ কোয়ালিটির কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম কম দামে আরও ভিডিও অবশ্যই পাওয়ার জন্য এই তৈরি করতে হবে।
এইগুলো বানান লাগবে, এগুলো বানান লাগবে, এগুলো তিনশো টাকা। হ্যাঁ তৈরি করতে হবে এটা, এটাও তিনশো।
অনেক সুন্দর,
ফলস আছে, সবই আছে।
একদম সেট করে নেওয়া দেওয়া আছে।
হ্যাঁ এটা রেডিমেড, এটাও তিনশো।
এটাও তিনশো।
এই যে এটা দেখেন খুব সুন্দর। এটা Likon Bastrabitan, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven five nine double six one five zero one. এটা লাস্ট কালেকশন, তাই না? আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ।